কনস্ট্রাকশন সাইটে বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন থাকা অবস্থায় সাইটের সেফটি নিশ্চিত করতে হবে। এ কারণে আমাদের বিল্ডিংটাতে আপনারা দেখতে পাচ্ছেন টেম্পোরারি রেলিং করা হয়েছে দশ মিলিমিটার রড দিয়ে। তো যদি এই রেলিংটা কনস্ট্রাকশন কাজ চলাকালীন সময়ে না দেওয়া হয় তাহলে সাইড থেকে সিঁড়ি থেকে পড়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আর চেষ্টা করতে হবে সবসময় ফ্লোরগুলো ক্লিন রাখার জন্য, কারণ সাইটে যখন ফ্লোর ক্লিন না থাকে বা সাইট পরিষ্কার না থাকে তখন কাজ করে বা ক্লায়েন্ট ভিজিটের সময় বিভিন্ন বাজে অভিজ্ঞতার শিকার হতে হয়। সবসময় সবাই চেষ্টা করবেন এইরকম যেসব জায়গায় বৃষ্টির পানি জমতে পারে সেসব জায়গাগুলো পরিষ্কার করার জন্য। তা নাহলে তিন দিন এক জায়গায় এক জায়গায় পানি জমে থাকলে সেখানে মশা, এডিস মশা জন্ম নিতে পারে। সেক্ষেত্রে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন জরিমানা করতে পারে বা জরিমানা করবে, বা স্বাস্থ্যের দিক থেকেও ক্ষতি। এই কারণে সাইডে পানি যাতে না জমে সেই ব্যবস্থা করতে হবে।